আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছে। তো এই তো নতুন একটা দিন শুরুতে হচ্ছে আজকে সারাদিনের টুকটাক কিছু কাজ রেডি করে একটা ব্লগ বানালাম। তো এই তো মানে আমার টুকটাক কাজের মাঝে যা যা ছিল তাই শেয়ার করছি আর কি। তো সকালবেলা হলো আমি কি গেলাম হচ্ছে হাসপাতালে শাশুড়িকে দেখতে। মানে ওনার অবস্থা তত একটা ভালো না, উনি হচ্ছে মানে কথা বলছে না, বলতে পারছে না। তো আসার পথে হচ্ছে আমি মানে আচার বানানোর জন্য হচ্ছে সিরকা বা ভিনেগার কিনলাম। তারপর কেকের জন্য কিছু চকলেট ইমুলেশন, তারপর কালার নিলাম আর কি। তো হচ্ছে এই দোকানে ওখানে সবগুলোই পাওয়া যাচ্ছে, অনেকগুলো একসঙ্গে সবগুলো কেকের আইটেমগুলো ওনারা এক সাইডে গুছিয়ে রাখাতে মানে ভালো হলো। আগে এলোমেলোভাবে ছিল, নিতে সমস্যা ছিল আর কি। তো এখন সব কিছু আইটেমে ওরা তুললো, তো দেখছি। আর আমার যেটা মানে প্রয়োজন আমি সেটা নিচ্ছি আর কি। তো হচ্ছে কালারটা নিচ্ছি, ইয়েলো কালারটাও নিলাম। ইয়েলো কালারটাই বেশি মানে চলে আর কি কেকের সঙ্গে, তো ইয়েলো কালারটা নিচ্ছি। তারপরে সব কিছু নিয়ে এখন বাসায় চলে আসছি আর কি। যে কিন্তু প্রচণ্ড রোদ ছিল, এত রোদে মানে আমি হেঁটেই আসছি, যেহেতু অনেকদিন বাহিরে হাঁটা হয় না সেজন্য হেঁটেই আসছি। তো বাসার পাশেই হচ্ছে মানে শপিং, হাসপাতাল সব কিছুই। তো 5 থেকে 10 মিনিট লাগে, 10 মিনিটও না, ঠিক 5 মিনিটের ভিতরে আসা যাওয়া মানে সম্ভব আর কি। তো হচ্ছে আমাদের এই যে ফ্ল্যাটে থেকে ওখানে হচ্ছে কাজ চলছে আর কি উপরে। তো উপরে রং মানে বিল্ডিংটা রঙও চলে গেছে, যে কাজ করার জন্য হচ্ছে রংটা করা হচ্ছে না। তো কাজ শেষ হলে হচ্ছে রং করবে। ইদানিং হচ্ছে এত বালি আসে, যেহেতু উপরে কাজ চলছে, বালির কারণে বাসা মানে প্রত্যেক দিন সব কিছু মোছামুছি করতে হয় আর কি। তো হচ্ছে দুপুরবেলা হচ্ছে খিচুড়ি খাওয়া হবে আর কি। এমনি ভাত তরকারি রান্না শেষ আর কি। সবাই তো আর খিচুড়ি চয়েস করে না, তো আমরা যারা খাবো আর কি, আমার বাচ্চারা আমরা সবাই মিলে হচ্ছে খিচুড়ি খাবো। তো হচ্ছে আমাদের দোকানে হচ্ছে ভাত তরকারি আর হাসপাতালে হচ্ছে ভাত তরকারি দেওয়া হবে ওদের জন্য। ওদের রান্নাটা শেষ, আমরা হচ্ছে খিচুড়ি রান্না করছি আর কি, যে সবজি রান্না করলাম। তো আমার খেতে খেতে অনেক দেরি হয়ে গেলো, সেজন্য আমি খিচুড়িটা মানে গরম করে খেয়ে খাচ্ছি আর কি। তারপরে এই তো বাচ্চাদেরকে হচ্ছে মালটা জুস করে দিচ্ছি আর কি। এমনিতে দিলে অল্প একটু খেয়ে আর খেতে চায় না, তো ভাবলাম আজকে একটু মালটা জুস করে দিই। তো হচ্ছে এই মগটা করে করে দিচ্ছি। মগটা আমার অনেক দিন আগের কেনা, তো দিন ব্যবহার করা হয়নি, তো আজ না আমি ব্যবহার করছি না, দেখি ভালোই মানে এমনি হাতে করতে গেলে হাতটা মানে নষ্ট হয়ে যায়। তো হচ্ছে এভাবে করে দিচ্ছি আর কি। তো তারপরে হচ্ছে সন্ধ্যার দিকে হচ্ছে বাসায় বাবা বিস্কিট পাঠালো, চকলেট বিস্কিট। তো এগুলো হচ্ছে আমি গুছিয়ে রাখছি আর কি। সব কিছু রেডি করে বলছি অল্প করে খেয়ে নাও।
সবসময় অনেক বেশি একই আইটেমের অনেকগুলো নিয়ে আসে। তো একটা ২টা খেয়ে ওরা আর খেয়ে না। মানে একরকম খাবার একঘেয়েমি হয়ে যায়, তখন আর খেতে চায় না। তো বলছে অল্প করে আনার জন্য, যেহেতু ১-২ দিনে শেষ হয়ে যায়। তো অল্প করে নিয়ে আসলো আরকি। তো হচ্ছে আমি সবকিছু গুছিয়ে রাখছি। আসলে জিনিসপত্র আনলে মহিলাদের কাজ হচ্ছে একটু সেভ করে গুছিয়ে রাখা, না হলে এলোমেলোভাবে এদিক সেদিক ফেলে রাখলে হচ্ছে নষ্ট হয়ে যায়। এই তো আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।